আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাইয়া।
এই বিড়ালটা তো আজকের ভিডিওতে যদি 30,000 ভিউ হয় তাহলে এটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
জি জি
কিভাবে দেওয়া হবে?
জি ভাইয়া অবশ্যই।
যে কমেন্টস করলে, কমেন্টস করে রাখবেন, এটা সম্পূর্ণ ফ্রিতে এই বিড়ালটা দেওয়া হবে।
জি
মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক কিউট বিড়াল, নাঈম ভাইয়ের ঘরের বাচ্চা, ট্রিপল কোডের নাকি ভাই?
জি জি ভাইয়া, ট্রিপল কোটি।
ট্রিপল কোডের ব্ল্যাক বেবি, অনেক সুন্দর। লাইক কমেন্ট শেয়ার করে এই বিড়ালটা ফ্রি পেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে নাকি ভাই?
জি ভাইয়া, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে বিয়স, সবাই আর দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করুন। আর 30,000 ভিউ হলে এটা লটারি হবে। যে কয়জন কমেন্টস করবেন তার নাম লেখা লটারি হবে। সবাই ভিডিওটা দেখবেন আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালাম।
অনেক সুন্দর। ঠিক আছে, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমাদের সবাই পরিচিত মুখ নাঈম ভাই। নাঈম ভাই কিন্তু এখন মাশাআল্লাহ অনেক কালেকশন নিয়ে আসছে বেবির। আজকে অনেক সুন্দর সুন্দর বেবি দেখানো হবে, বেবির দাম জানানো হবে। তাহলে ভাই আপনার কি কি ভিডিও বিড়াল আছে একটু বিস্তারিত দেখাইতেন।
জি ভাইয়া অবশ্যই, আস্তে আস্তে আপনাকে সবগুলোই দেখানো হবে।
জি, আর আজকের ভিডিওতে ভাই বিড়াল কিভাবে পালন করবে, তারপরে ভাইয়া কিভাবে যত্ন নেবে, কিভাবে খাবার দেবে, কয় বেলা খাবার দেবে, সব A to Z বিস্তারিত বলতে হবে আজকে ভাই ভিডিওতে।
জি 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 ভাইয়া অবশ্যই ইনশাআল্লাহ, আপনার দর্শকদের জন্য সবকিছুই অবশ্যই জানানো হবে।
তাহলে আপনার হাতে, জি জি, আপনার কাঁধের উপরে দুই পিস আছে, এটা কি ব্লু আই নাকি?
জি ভাইয়া, এগুলো হচ্ছে ব্লু আই বেবি।
জি, এই যে হেবি সুন্দর কিউট কিউট কিছু বেবি। তাহলে ভাই এগুলো কেমন প্রাইস পড়বো এবং একটু বিস্তারিত বলতেন।
জি ভাইয়া অবশ্যই। হাতে
জি বলেন।
যে ব্লু আই বেবি গুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ভাই পার পিস 12,000 করে চাচ্ছি।
পার পিস 12,000, পার পিস 12,000 টাকা।
জি জি
যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর এগুলো ভাই আমার চ্যানেলে ভাই অফার থাকতে হবে কিন্তু,
জি অবশ্যই, কেন নয়
12,000 টাকা কিন্তু ভাই অফার হয় না ভাই,
ভাই, ব্লু আই আপনি এর থেকেও কমাতে বলেন,
আর একটু কমাইতে হবে ভাই। আপনার পিছনে একটা কাঁধের উঠে গেছে ভাই, একটু খেলাধুলার ভিতরে আছে আর কি নাকি?
ওরা এইভাবেই খেলাধুলা করে ভাই। জি
ওরে ভাই এই তো একটু বেবি, এই হেবি সুন্দর মাশাআল্লাহ
ওরা ভাই কি,
ভাই, এ তো বান্দরের মতন একবার সুন্দর, কোথায় উঠছে?
হ্যাঁ ওরা হচ্ছে খেলাধুলা করতে খুবই পছন্দ করে, এক একজন এক এক জায়গায় উঠে গিয়ে বসে থাকে।
জি জি
আপনার হচ্ছে একদিন তো আমি বাসায় কিছু খুঁজে পাচ্ছিলাম না, দুইটা বিড়াল, পরে দেখি যে সানসেট উঠে বসে রয়েছে।
জি, সানসেটের উপরে
জি জি
একটু বেবি কি সুন্দর উপরে উঠতেছে ভাই সবাই।
ভাই, ওরা ফুললি অ্যাক্টিভ, খেলাধুলাতে অনেক প্লেফুল।
জি, এগুলো ভাই আমি যেহেতু বলছি অফার থাকতে, অফার থাকলে তো ভাই আরেকটু কিছু
বলেন ভাই, আপনার মুখ থেকে শুনতেছি, আপনার দর্শকদের জন্য কত হলে ওই ব্লু আই বেবি গুলো আপনার মনে হয় যে ঠিক আছে?
ভাই বলবো
জি জি অবশ্যই।
10 করে দেন,
10 একটু আমার জন্য কষ্ট হয়ে যায় না?
ভাইকেও একটু বাঁচায় রাখেন।
10.5
আচ্ছা যান, আপনি বলছেন 10.5 করে দিয়ে দেবো।
ব্লু আই 10.5 করে।
জি জি
ভাই অনেক কিউট বেবিগুলো মাশাআল্লাহ, ব্লু আই আর 10,500 করে ফিক্স রেট।
জি ভাইয়া,
কারো যদি প্রয়োজন মনে হয় নিতে পারেন, একবারে 10,500 টাকা ফিক্স রেট।
জি জি।
ভাই আপনার কাছে আর কি কি আছে একটু দেখাইতেন। ভাই এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
না ভাইয়া, এখানে যে দুইটা বেবি দেখছেন এটা হচ্ছে blue eye baby.
Blue eye baby, আর এটা
জি, আর এটা ব্ল্যাক। হ্যাঁ জি, আই হচ্ছে অরেঞ্জ I ভাইয়া।
ব্ল্যাক কালার, কিন্তু আই কি অরেঞ্জ I না?
জি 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 জি, অরেঞ্জ I হবে।
অরেঞ্জ I হবে নাকি? অরেঞ্জ I হবে। এটার প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই ব্ল্যাকটার প্রাইস আসলে ওইভাবে বলতে চাচ্ছি না, এটা আপনার দর্শকদের জন্য একটা বিশেষ অফারে থাকবে।
ভাই অফার না, আমি চাই এখানেই অফার হোক।
বলেন, আপনি বলে দেন তাহলে।
আমি বলবো না, আপনি বলবেন।
ভাই 8,000 টাকা রাখবো, 8,000 টাকা।
আমি ভাই 8,000 না, আপনি বল, আমি এইটার নামে আমি থাম্বনেল বানাবো।
বলেন তাহলে কয় টাকা দিবেন?
আপনি কত রাখবেন কোন? এইটার নামে আমি থাম্বনেল বানাবো।
যান 6,000 টাকায় দিয়ে দিব।
6,000, 6,000
জি জি জি, 6,000।
পাস করা যায় না?
ভাই পাস করা যায় না, পার্সিয়ান ট্রিপল কোটের বেবি।
ট্রিপল কোডের বেবি ঠিক আছে, পাস করে দেন যান।
জি
5,000 টাকায় পার্সিয়ান বিড়াল নাঈম ভাইয়ের কাছ থেকে, আমি বলে দিলাম, নাঈম ভাইয়ের কাছ থেকে হেভি সুন্দর কিউট বেবি নিবেন 5,000 টাকায়। 5,000 টাকা অনেক সুন্দর বিড়াল নেবেন, পার্সিয়ান ট্রিপল কোডের বেবি।
জি ভাইয়া।
ঠিক আছে ভাইয়া। এই যে আমার মা, আমার আম্মু আসছে বিড়াল দেখতে, বিড়ালের সাথে খেলাধুলো করতেছে। এই যে দেখো, এই যে খেলাধুলো করতেছে। আম্মু তুমি আসছো, তোমার ভালো লাগতেছে? ঠিক আছে, তুমি বিড়ালের সাথে খেলাধুলো করতেছো না? ঠিক আছে। এখানে কিউট কিছু বিড়াল আছে, বিড়ালের বেবি। এগুলো কি ব্লু আই নাকি ভাই?
না ভাইয়া, এগুলো অরেঞ্জ চাই, ওদের ছোট তো এখনো চোখগুলো আর কি স্পষ্ট হয়নি, ওই বড় হলে হ্যাঁ ব্লু আই হয়ে যাবে, আর কি অরেঞ্জ আই হয়ে যাবে।
জি অরেঞ্জ I হবে নাকি?
জি জি
অরেঞ্জ I হবে বড় হইলে। এগুলো প্রাইস সম্পর্কে একটু বলতেন।
ভাই, এগুলো পার পিস 12,000 করে, ট্রিপল কোটের বেবি।
পার পিস 12।
হ্যাঁ
ভাই আমি চাই না যে আমার বিয়সরা একটু কষ্ট করুক, আপনার সাথে বারে বারে একটা দামাদামি করুক, আমি এটা চাই না ভাই।
ভাই, পার পিস 10,000 করে রাখবো।
পার পিস 10,000, ফিক্স রেট 10,000 টাকা নাকি?
জি জি জি, ফিক্স রেট 10,000 টাকা।
ফিক্স রেট 10,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয়, আমি চাই না যে আপনারও কষ্ট হোক, আমার বিয়সদের কষ্ট হোক, একবার ফিক্স রেট 10 করে নাকি?
জি জি ভাইয়া, জি জি
ঠিক আছে ভাই, অনেক সুন্দর বিড়ালের বেবিগুলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাইয়া আপনার হাতে হেভি সুন্দর একটা বিড়াল দেখা যাচ্ছে, এটার নাম কি রাখছেন ভাই?
জি ভাইয়া। ভাইয়া ওর নাম মায়া, এটা ফিমেল বেবি।
কি নাম?
মায়া, মায়া।
মায়া।
জি
মায়া শুনলাম, পরি শুনলাম, আর কি শুনলাম, আর কত কিছু যে শুনি ভাই বিড়ালের ভিডিও করতে আইসা।
ভাই এক একজনের এক এক ধরনের নাম থাকে, এক একজন এক এক নামে রেসপন্স করে।
যাই হোক, হ্যাঁ, এক একজনের এক এক ধরনের নাম। এটা কেমন প্রাইস? এবং
হ্যাঁ, ও আজকে প্রায় 16,000 টাকা, ডাবল কোটের ফিমেল।
16,000 টাকা ডাবল কোটে ফিমেল।
হ্যাঁ, একবার বেবি করেছে।
ভাই 16,000 টাকা বেশি হয়ে যায় একটু।
খুব বেশি হয়ে যায় ফিমেলের জন্য।
জি জি
বলেন আপনি কত হলে আপনার দর্শকদের জন্য আপনি খুশি বা আপনার দর্শকরা খুশি হয়?
ভাই, আমার খুশির দরকার নেই, আমার দর্শক খুশি হইলে আমি খুশি।
ভাই 14,000 টাকা রাখবো।
14,000 ফিক্স।
জি, ফিক্স।
একটু ভাই,
আরো কম?
ভাই কম তো হইতেই হবে ভাই।
আচ্ছা যান, 13,000 টাকা রাখবো।
আপনার কাছে কত?
13,000।
13 না 12 ভাই।
12 তেমন লস হয়ে যান।
ভাই আপনার সাথে যেন কথা বেশি না কওয়া লাগে, দুই এক কথায় যেন হয়ে যায়, আমি এইটা চাই।
আচ্ছা ভাই ঠিক আছে, যান, আপনার দর্শকদের জন্য 12,000 টাকা রাখবো।
12,000 টাকা।
জি, ফিমেল ভাই এটা।
এটা মেল না ফিমেল বলেন? ফিমেল না?
জি
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আপনার হাতে আর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক কিউট দেখতে। এটার নাম রাখছেন কি?
ভাইয়া ওইটা হচ্ছে অ্যাডাল্ট বিড়াল।
অ্যাডাল।
জি জি, এটা মেল ভাইয়া।
মেল না ফিমেল? আর বড় বিড়াল তো সবগুলো ভ্যাকসিন কমপ্লিট নাকি?
জি জি ভাইয়া, বড়গুলো ভ্যাকসিন আছে, সবগুলো ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো, দুইটাই ভ্যাকসিন করানো।
জি জি জি
বড় তো আর বলা লাগে না যে ভ্যাকসিন করা নাকি, ওই ছোটগুলোর তো ভ্যাকসিন থাকে না, আপনারা সবাই জানেন।
জি জি জি
তারপর অনেকে কমেন্টস করে যে ভাই ওই যে ভ্যাকসিন সম্বন্ধে, যে ভ্যাকসিন দিছে দেওয়া কিনা।
জি ভাই আপনি যেহেতু আছেন, আমি আপনাকে এইখানে দেখে
জি ভাই, আপনার হাতে এগুলো কি ভাই?
ভাই ভাই এগুলো সব ভ্যাকসিনের কার্ড। অনেকে মনে করে যে আমরা শুধু বিড়াল পালি, ভ্যাকসিন করাই না।
জি
আপনি যদি কাউকে গুনতে দেন, তার গুনতেও 4-5 মিনিট লাগবে।
ঠিক আছে ভাইয়া, সব ভ্যাকসিনের কার্ড না?
এগুলো সব ভ্যাকসিনের কার্ড ভাই। জি, সব ভ্যাকসিনের কার্ড
ঠিক আছে ভাইয়া। আচ্ছা, ভ্যাকসিন কিভাবে করানো যায় ভাই, এটা একটু বললে দেন ভিডিওটা।
ভাইয়া। যারা হচ্ছে ঢাকার বাইরে থাকে, এখন ঢাকার বাইরে যার যার লোকেশন অনুযায়ী সবাই পানি সম্পদ অধিদপ্তর থেকে দিতে পারে।
জি জি
আর যদি নিজস্ব এলাকায় আপনার হচ্ছে ক্লিনিক থাকে, অনেকের ভ্যাট ক্লিনিক থাকে, ওইখান থেকে দেওয়াতে।
ভাই, পশু হাসপাতালে কি বিড়ালের ভ্যাকসিন পাওয়া যায়?
হ্যাঁ, বিড়ালের ভ্যাকসিন পশু হাসপাতালে পাওয়া যায়।
প্রতি জেলায় তো পশু হাট আছে নাকি?
জি জি, প্রতি জেলায় জেলায় যে পানি সম্পদ অধিদপ্তর আছে ওইখানে গেলেই পাবে ওনারা। এটা হচ্ছে আর কি সহজ লোকেশন।
ঠিক আছে ভাই,
আর সবাই যার যার লোকেশন অনুযায়ী আরো ইজি ভাবে আপনার দিতে পারবে। হচ্ছে আপনার যদি কোনো ভ্যাটের কাছে গিয়ে দিতে চায় সেক্ষেত্রে আরো ভালো হয়।
ঠিক আছে ভাই। আর ভাই আপনার যে বিড়ালের কি কি অসুস্থ হয় বিড়াল,
বিড়ালের ভাইয়া সাধারণত হচ্ছে ঠান্ডা জ্বর থাকে, সবসময় হয় না, এটা মাঝে মধ্যে হয়। তো ঠান্ডাটা লাগলে সাধারণত ঠান্ডার কিছু ধরন আছে, যেমন নাক দিয়ে পানি পড়তে থাকবে, হাঁচি দিবে, এরকম প্রবলেম ফেস করতে হয়।
ঠান্ডা জ্বর হইলে কিভাবে বুঝবো ভাই? জি জি
তো এটা হইলে আর কি সবাই যেন ডক্টরের সাথে পরামর্শ করে আর কি ওষুধ খাওয়া, এটা সব থেকে ভালো হবে।
জি।
আর যদি কেউ পরামর্শের জন্য ফোন দেয় তো দিতে পারে, সমস্যা নেই।
আর যে কোনো প্রয়োজনে যদি আপনার বিড়াল নিয়ে কোনো সমস্যা হয়, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই সে ফোন দিবে, অবশ্যই অবশ্যই সে যোগাযোগ করবে।
যে আপনি মনে হয় যে না এটা একটু সমস্যা সমস্যা লাগে, ভাইয়ের সাথে আলাপ করবেন, যোগাযোগ করবেন।
জি জি, অবশ্যই যোগাযোগ করবে।
ঠিক আছে ভাইয়া। আপনার কাছে আর কি কি আছে ভাই?
ঠিক আছে। তো এটা বিড়াল আছে, আর একটা দেখাচ্ছি আপনাকে।
জি দেখান একটু।
ভাই আপনার হাতে আরেক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা ভাই কি খেলাধুলো করতেছে বিড়াল?
জি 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 ভাইয়া।
খুব সুন্দর অ্যাডাল্ট।
ভাই এটা অ্যাডাল্ট বিড়াল, ছেলে বিড়াল। হ্যাঁ, খেলাধুলাতে খুবই এক্সপার্ট ভাইয়া।
জি
ওরা আল্লাহ জানে গরম।
খুব খেলাধুলো করতেছে। এটার নাম কি ভাই?
ভাইয়া ওদের নাম আসলে ওইভাবে এখনো রাখা হয়নি, ওদের নামটা রাখা হবে।
এটার নাম রাখা হয় না নাকি?
না না, মেল ভাইয়া।
এটা মেল না ফিমেল? মেল। এটার প্রাইস পড়বে কত এবং বয়স কতদিন?
এটার প্রাইস হচ্ছে ভাই 12,000 টাকা আপনার দর্শকদের জন্য।
জি জি
আর বয়স হচ্ছে 1 বছর।
আমার দর্শকদের জন্য 10 করে হয় না ভাই?
ঠিক আছে যান, 10 করে আপনার দর্শক।
10 আর কি, আমি চাই না যে দর্শক দামাদামি করুক।
জি,
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার 01795826900, লোকেশন মিরপুর ১।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
কখন যাব?